দর্শক, জানিয়ে রাখি, নগরীর টিলাগড় পয়েন্টেই কিন্তু আজকের পুলিশের এবং কি সেনাবাহিনীর যৌথ অভিযানে কিন্তু আপনারা দেখতেছি যেমন প্রত্যেকটা গাড়ি চেকপোস্ট করা হচ্ছে, তার পাশাপাশি মানুষকে সচেতন করা হচ্ছে, যারা আইন ভঙ্গ করতেছেন তাদের প্রতি আসলে পরিবহন আইনে মামলা দেওয়া হচ্ছে। আমরা যেমনটি দেখেছি, যেমন এই রাত এগারোটা থেকে কিন্তু পুলিশ এবং কি সেনাবাহিনী সহ কিন্তু আসলে অভিযানটি পরিচালনা করেন। ইতিমধ্যে আমরা যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমি যদি আর একটু দেখাই, যেমন দুই সাইডেই কিন্তু টিলাগড় ঠিক পয়েন্টেই কিন্তু দুই পাশেই কিন্তু অসংখ্য পুলিশ এবং কি সেনাবাহিনী সহ কিন্তু আছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাকে, যাদের কাগজের সমস্যা সার্জেন্ট টিআই সহ কিন্তু তারা মোটর যাইনে কিন্তু মামলা দেওয়া হচ্ছে। আমরা সেই লক্ষ্যে আসলে দেখার চেষ্টা করতেছি। পাশাপাশি যারা যুক্ত হবেন অবশ্যই সচেতন, যে তাদের যে বার্তাটি, এই বার্তাটি একটু মাথায় রেখে বাসা থেকে বের হবেন। যে কোনো সময় হয়তো যে কোনো জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে পারেন আপনি। হ্যামলেট মোটরসাইকেলের কাগজ, যাবতীয় কাগজ নিয়ে হয়তো বাসা থেকে বের হবেন। আমি যতটুকু দেখাচ্ছি, যেমন সিলেটের যারা কাগজ নিয়ে এসেছে তাদের কাগজ দেখার পরে কিন্তু আসলে ছেড়ে দিচ্ছে, এবং কি যারা কাগজ নিয়ে কাগজ নিয়ে আসে নাই তাদেরকে মোটর যাইনে কিন্তু মামলা দেওয়া হচ্ছে। এমনকি আমাদের চোখে পড়েছে।
খুবই আন্তরিক, খুবই আন্তরিক।
এবং কি আমি যদি একটু ভাইয়ের সাথে কথা বলি, আপনাদেরকেও থামানো হলো, কি হয়েছিল বিষয়টা?
না, আমাদের গাড়ি কাগজ চেক করলো খুবই আন্তরিকভাবে, মানে ওনারা উইলিংলি হচ্ছে আমাদেরকে জিজ্ঞেস করলো যে কাগজপত্র ঠিক আছে কিনা। খুবই ভালো লাগছে, এরকম দরকার, এই অভিযানটা দরকার।
সেনাবাহিনীর এই কাজগুলো কেমন লাগতেছে?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো লাগতেছে। ধন্যবাদ আপনাকে। যেমনটি বলেছিল, আসলে সেনাবাহিনীর যে কাজ প্রশংসার দাবিদার রাখেন এবং কি প্রশংসনীয় কাজ, সেই কাজগুলো তারা দেখতেছে এবং কি সেনাবাহিনী কাজ করতেছে। প্রত্যেকটা গাড়িকে সার্চ করা হচ্ছে, তার পাশাপাশি পুলিশও কিন্তু তাদের কাগজ আইনি যে কাজগুলো আছে সেই কাজগুলো হয়তো পুলিশও করে যাচ্ছে। আমরা প্রত্যেকটা পয়েন্টেই আমরা এরকম দেখতেছি তাদের ঠিক চেকপোস্ট রয়েছে, যে যে চেকপোস্টগুলো আসলে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আহ চোখ যত দূর যাবে তত চোখ যত দূর যাবে আসলে ততটুকুই দেখা যাবে। সেনাবাহিনী, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কাজ করে যাচ্ছে। এবং কি পাশাপাশি যদি দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা গাড়ি থামিয়ে থামিয়ে আসলে চেক করা হচ্ছে এবং কি অনেক সময় তারা হেমলেট কাগজ যদি না আনে, অনেক আন্তরিকতার সাথেই কিন্তু তাদের সাথে ব্যবহার করা হচ্ছে। যেমনটি আমরা দেখেছি আসলে অনেকে ভিডিও কলে আসলে দেখা যাচ্ছে।
কিন্তু সেনাবাহিনী যতটুকু আন্তরিকতার সহিতে তাদের কাছে স্যাক্রিফাইস করা যায় ঠিক ততটুকুই আসলে স্যাক্রিফাইস করে করে কিন্তু হয়তো মামলা পর্যায়ে গেলে মামলা মোটরযান আইনে মামলা দিচ্ছে, তার পাশাপাশি যার হেমলেট নাই তাদেরকে সচেতন করে দিচ্ছে এবং কি মামলাও দেওয়া হচ্ছে। তা আমি এই ছিল আসলে টিলাগড় পয়েন্টের যে চিত্র, আমি যদি দেখাই আপনাদেরকে, ঠিক আমার ঠিক ক্যামেরার যে পিছন সাইডটি রয়েছে এই সাইডেও কিন্তু আসলে সেই জায়গাগুলো রয়েছে। যেমন পুলিশ সেনাবাহিনী কিন্তু একাধারায় কাজ করতেছে, সেনাবাহিনীর টল গাড়ি সহ সবাই আছে এই জায়গায়। ভাই কি একটা জ্বালার মাঝে ফেলাইছে আমার, দর্শক দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে সেনাবাহিনী চেকপোস্ট হিসাবে আমরা আর একটু জানবো, দু একজনের সাথে একটু
নির্বাচন কমিশনে গেছিলাম আপনার
কথা বলবো। পাশাপাশি চেকপোস্ট রয়েছে, পাশাপাশি তাদের যে কাগজপত্র নিয়ে সেনাবাহিনী দেখতেছে, কাগজ সঠিক থাকলে হয়তো তাদেরকে এপিসোড করতেছে। এই হলো আজকের যে চিত্রটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। আহ অনেকে কাগজ নিয়ে আসেন নাই, তাদের কাগজ বাসা থেকে আনতেছে, বাসা থেকে আনার পরে সেই কাগজগুলো হয়তো চেক করে ছাড়তেছে।
ফিঙ্গার ম্যাচিং স্যার আজকাল স্যার দেড়টা বছর থেকে ঘুরতেছি আপনার, এটা হইতেছে না।
ভাই একটু কথা বলতে চাইছিলাম, সেনাবাহিনীর কাজটা কেমন লাগতেছে আপনার কাছে?
এটা তো অত্যন্ত ভালো ভাই, দেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য আরো আগে এটা উচিত ছিল আপনার, এই জিনিসটা আরো আগে উচিত ছিল আপনার, কারণ দেশের কোনো নিরাপত্তা নাই আপনার এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি চলতেছে আপনার, এটা আরো আগে উচিত ছিল আপনার।
সেনাবাহিনীর কাজটা আরো আগে, ধন্যবাদ আপনাকে। আহ যেমনটি বলেছিলেন, যেমন এই কাজটা আরো আগ থেকে দরকার ছিল এবং কি সেনাবাহিনীর যে কাজ এপিসোড করতেছে সবাইকে জনমহল থেকে আসলে তাদেরকে স্বাগত জানাচ্ছে। যেমন এই কাজগুলো থাকলে হয়তো এই ছিনতাই, চুরি ছিনতাইগুলো হয়তো কমে যাবে, পাশাপাশি কোনো সহিংসতার ঘটনা রাস্তাঘাটে ঘটবে না। আমরা বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে থাকি, যেমন পাশাপাশি যেমন ছিনতাই, চুরি ছিনতাইয়ের ঘটনা, মানুষকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা, সবকিছুর পরে যদি আমি বলি আজকের সিলেটের চিত্রটা একটু অন্যরকম, সারা বাংলাদেশে আশা করি এই চিত্রটা অন্যরকম, খুবই নজরদারিতে দেখে রেখেছে বাংলাদেশ। আমরা সেই চিত্রটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা আমাদের সাথে আছেন অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, এবং কি পাশাপাশি আপনিও সচেতন হবেন, বাসা থেকে জরুরি কাগজপত্র, গাড়ি যেহেতু চালাবেন জরুরি কাগজপত্র নিয়ে বের হবেন। এই ছিল বর্তমান চিত্র। আমরা দেখতেছি হ্যামলেট নিয়ে বের হতে হচ্ছে, যারা হ্যামলেট পরে না তারা কিন্তু এখন ডবল হ্যামলেট সিলেটে। আমরা যেমনটি দেখেছি আসলে খুব কঠোর নজরদারিতে আছে, এবং কি পাশাপাশি সেনাবাহিনী যে কাজগুলা এপিসোড করতেছে তাদেরকে যেমন সেনাবাহিনী খুব সুন্দর আচরণ করে তাদেরকে বুঝিয়ে দিচ্ছে।
যেমনটি দেখা যাচ্ছে আসলে ঠিক অনেককে বুঝিয়ে কিন্তু আসলে ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা আইন মানুন, আইন জানতে হবে, কিন্তু জানাচ্ছে হয়তো আমরা বিভিন্ন সময় দেখি হয়তো অনেকে আইন মানেন না, তাদের জন্য আসলে এই আইনটা মানা উচিত। এবং কি যারা এখন পর্যন্ত আছেন কাজ করতেছেন সবার প্রতি এই আইনটা মানা উচিত। আহ এই ছিল সিলেটের আসলে সর্বশেষ যে নিউজটা। আপনারা যারা দেখছেন আসলে ইতিমধ্যে কিন্তু সেনাবাহিনী কাজ করে যাচ্ছেন, পাশাপাশি কাগজপত্র না থাকলে আমরা দেখতেছি যেমন চেকপোস্টে হয়তো এরকম যদি চলমান থাকে চেকপোস্ট, হয়তো পাশাপাশি মানুষের মনে যে একটি আতঙ্ক কাজ করে, যেমন চুরি ছিনতাই নিয়ে, সেই কাজগুলো হয়তো বন্ধ হয়ে যাবে।
ওকে, এখানে বন্ধ করে গেছে, কিছু পাওয়া যাচ্ছে না।
আমরা দেখানোর চেষ্টা করতেছি সেই জায়গায় কি পাওয়া গেছে নাকি, সেটা দেখানোরও চেষ্টা করতেছি আমরা। আপনার সাথে থাকুন সব দিক দিয়ে, মানে আমি যদি বলি চাদর দিয়ে আইনি চাদরে ঘুরিয়ে রেখেছে সিলেট, আহ সেই কিতা পেয়েছে কিতা এই হলো সিলেটের। আমরা যতটুকু দেখতেছি আসলে সেনাবাহিনী চুলছিরা বিশ্লেষণ করতেছে।